সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার তৃণমূল নেতা এলাকায় ঢুকতেই ধুন্ধুমার কাণ্ড, ফয়সালা ইন the spot. এবার তৃণমূল নেতাকে, অর্থাৎ তৃণমূলের এক হেভিওয়েট নেতাকে কার্যত জুতো পেটা করলেন উন্মুক্ত জনতা। আর তাতেই চরম অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দর্শক, আপনারা জানেন, 2026-এই বাংলায় বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটি মাস বাকি। এই আবহে শাসক বিরোধী দুই দলই কিন্তু প্রচার করতে শুরু করে দিয়েছে। স্নায়ুর চাপ দিন দিন বাড়ছে। তখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেতাজি ইনডোর স্টেডিয়ামের বৈঠক থেকে তৃণমূলের ছোট থেকে বড়, এমনকি মাঝারি সমস্ত নেতা মন্ত্রীদেরকে ভোটের রণকৌশল বাড়াতে বলেছে বা ভোটের যে রণকৌশল সেটা কিন্তু বাতলে দিয়েছে। আর এই আবহে এক তৃণমূল নেতাকে একেবারে জুতো পেটা করল উন্মুক্ত জনতা। এমনকি রাজ্যের পুলিশ দাঁড়িয়ে দেখল, কিন্তু মানুষ এতটাই বিক্ষুব্ধ হয়েছিল ওই তৃণমূল নেতার ওপরে যে পুলিশও কিন্তু কিছু করতে পারেনি। দর্শক, আপনারা জানেন, এই রাজ্যে এখন একাধিক দুর্নীতি ইস্যুতে একেবারে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে গিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি আর একাধিক দুর্নীতি ইস্যুতে যখন শাসক দল একেবারে জেরবার, যখন সমস্ত দুর্নীতিকে ধামাচাপা দিয়ে একটু একটু করে উঠতে শুরু করেছে, অর্থাৎ মানুষের কাছে যে সংযোজন সেটা বাড়াতে শুরু করেছে, তখনই উন্মুক্ত জনতা খেপে গিয়ে একেবারে হেভিওয়েট তৃণমূল নেতাকে জুতো পেটা করায় একেবারে চরম অস্বস্তিতে পড়েছে শাসক দল। আর এই নিয়ে কিন্তু কটাক্ষ করতেও ছাড়েনি বিরোধী দল বিজেপি। ঠিক কি হয়েছে, কেন এই তৃণমূলের হেভিওয়েট নেতাকে জুতো পেটা করেছে উন্মুক্ত জনতা? দর্শক দেখুন, উন্নয়নে বাধা দিচ্ছে খোদ তৃণমূল কাউন্সিলর, গ্রামের উন্নয়ন করতে দিচ্ছে না। তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে এইরকমই অভিযোগ প্রথমে ওঠে। এমনই অভিযোগ তুলে নদিয়ার গণেশপুর পৌরসভার তৃণমূল কাউন্সিলরকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয় বাসিন্দারা। শুধু তাই নয়, তৃণমূল কাউন্সিলরের সামনেই দলের দুই হেভিওয়েট তৃণমূল নেতাকে একেবারে জুতো পেটা করেন বিক্ষুব্ধ জনতা। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, কিন্তু জনতা এতটাই বিক্ষুব্ধ হয়েছিল যে জনতার হাত থেকে সেই দুই হেভিওয়েট তৃণমূল নেতাকে পুলিশও বাঁচাতে পারেনি। তাদেরকে ব্যাপক গণধোলাই এবং সেইখানকার মহিলারা মিলে তাকে জুতো পেটা করে। আজ শুক্রবার ঘটনাটি ঘটেছে পৌরসভার ঝিলপাড়া এলাকায়। এদিনের ঘটনাকে কেন্দ্র করে দুজন জখম হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। স্থানীয়দের অভিযোগ, গণেশপুর পৌরসভার 17 এবং 18 নম্বর ওয়ার্ডের সংযোগ স্থলে ঝিলপাড়া এলাকায় গান্ধী হাসপাতাল এবং টিবি হাসপাতালও রয়েছে। স্বাভাবিকভাবেই এই দুটি হাসপাতালকে কেন্দ্র করে প্রচুর মানুষ হাসপাতাল লাগোয়া রাস্তায়, অথচ দীর্ঘদিন ধরেই এই রাস্তায় আলোর ব্যবস্থা নেই। ফলে সেখানে আলোর ব্যবস্থা করার দাবি স্থানীয়দের দীর্ঘদিনের। 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হলেন স্বপ্না অধিকারী। স্থানীয়দের অভিযোগ, 17 নম্বর ওয়ার্ডের উন্নয়নের জন্য কাজ হলেও 18 নম্বর ওয়ার্ডে উন্নয়নের কাজ সেইভাবে হচ্ছে না। আজ শেষমেশ পৌরসভার চেয়ারম্যান সুকান্ত চট্টোপাধ্যায়ের নম্বর ওয়ার্ডের ওই এলাকাতে ফুটপাত এবং আলোর ব্যবস্থা করেন। সকালে এই কাজ শুরু হয়, কিন্তু তার কিছুক্ষণ পরেই ঘটে বিপত্তি। খবর পাওয়া মাত্রই তৃণমূল কাউন্সিলর সেখানে গিয়ে কাজ বন্ধ করে দেয় বলে অভিযোগ উন্মুক্ত জনতার। এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল কাউন্সিলরের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন স্থানীয়রা। তখন তৃণমূল কাউন্সিলরের সমর্থনে এগিয়ে আসে আরও দুইজন হেভিওয়েট তৃণমূল নেতা। সেই সময় স্থানীয়রা তাদেরকে একেবারে ব্যাপক মারধর করে, জুতো পেটা করেন বলে অভিযোগ। স্থানীয়রা অভিযোগ করেছেন, তৃণমূল কাউন্সিলর কাটমানি পায়নি বলেই উন্নয়নের কাজে বাধা দিয়েছে। তবে সেই অভিযোগ অস্বীকার করেছে স্বপ্না অধিকারী। সেখানকার যারা স্থানীয় ব্যক্তি তাদের অভিযোগ, এখানে রাস্তার কাজ চলছিল এবং এই রাস্তায় আলোর ব্যবস্থা করা হচ্ছিল, কিন্তু তৃণমূল কাউন্সিলরদেরকে সেই কাজের ভাগ বাটোয়ারা দেওয়া হয়নি, অর্থাৎ কাটমানি দেওয়া হয়নি। সেই জন্যই সমস্ত হেভিওয়েট নেতামন্ত্রীরা গিয়ে, অর্থাৎ হেভিওয়েট কাউন্সিলর এবং নেতারা গিয়ে সেই কাজে বাধা দিয়েছিল এবং সেই কাজটা বন্ধ করে দিয়েছিল। আর এতেই উন্মুক্ত জনতা একেবারে খেপে গিয়ে ওই নেতাদেরকে জুতো পেটা করে। কাউন্সিলরের বক্তব্য, তাকে না জানিয়ে অবৈধভাবে কাজ হচ্ছিল, তাই তিনি প্রতিবাদ জানিয়েছেন। ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল কাউন্সিলর ঘনিষ্ঠ দুজন কর্মী আক্রান্ত হয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। এদিকে ঘটনায় পরিস্থিতির নিয়ন্ত্রণে আনতে সেখানে পৌঁছায় গণেশপুর ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী। তৃণমূল বুথ সভাপতি পার্থপ্রতিম কর কাউন্সিলিংয়ের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। তিনি অভিযোগ করেছেন, এই ওয়ার্ডে কোনো কাজ হচ্ছে না। এদিকে ঘটনার জেরে এলাকায় অশান্তি এড়াতে অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে বলে সূত্রের খবর। আর এতেই চরম অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ কিছুদিন আগেই কাটমানি নিয়ে নিজেই মুখ খুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সতর্ক করে দিয়েছিলেন তৃণমূল নেতাদের যে কোথায় কোথায় কাটমানি খাওয়া হচ্ছে, কেন মানুষের ভোগান্তির শিকার হচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন দলের অন্দরেই মমতা ব্যানার্জি। আর তখনই কাটমানি নেওয়ার অভিযোগে তৃণমূল কাউন্সিলরকে একেবারে জুতো পেটা করে উন্মুক্ত জনতা। এতে করে ভোটের আগে চরম অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল কাউন্সিলরের সঙ্গে একেবারে জড়িয়ে পড়েছে স্থানীয় বাসিন্দারা। আর তখন তৃণমূল কাউন্সিলরের সমর্থনেই এগিয়ে গিয়েছিল এই দুই হেভিওয়েট তৃণমূল নেতা। আর সেই সময় স্থানীয়রা তাদেরকে একেবারে বেধড়ক জুতাপেটা করে। স্থানীয়দের অভিযোগ যে তৃণমূল কাউন্সিলর কাটমানি পায়নি বলেই এই উন্নয়নের কাজে বাধা দিতে আসছে, তা কিন্তু তারা কখনোই মেনে নেবে না। তবে সেই অভিযোগ অস্বীকার করেছে ওই তৃণমূল কাউন্সিলর। তার দাবি যে অবৈধভাবে কাজ হচ্ছে, সেই জন্যই তারা ওই কাজ বন্ধ করার নির্দেশ দিয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।